আসসালামু আলাইকুম। আজ তৈরি করব ভাইরাল কাচের মিষ্টি। এই রেসিপিটা এত ভাইরাল হয়েছে যে ছোট বড় প্রত্যেকটা চ্যানেলেই আছে, একমাত্র মনে হয় আমার চ্যানেলেই নাই। তাই আমিও চলে আসলাম আজ কাচের মিষ্টি তৈরি করতে। এজন্য আমি সাবুদানাটা প্রথমে একটু পানি দিয়ে ওয়াশ করে নিব। আমি এখানে হাফ কাপ মতো সাবুদানা নিয়েছি। সাবুদানাটা আমি প্রথমে খুব ভালোভাবে ওয়াশ করে আবার পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখছি। পানিটা এমনভাবে দিতে হবে যে পুরা পানিটা যেন সাবুদানাটা চুষে নেয়, কিন্তু আবার খুব বেশি পানি হওয়া যাবে না। বেশি পানি হলে এটা তৈরি করতে অসুবিধা হবে। দেখুন, আমি যে পরিমাণ পানি দিয়েছিলাম পুরা পানিটাই সাবুদানা চুষে নিয়েছে। দেখুন, খুবই সুন্দরভাবে একদম সফট হয়ে গেছে সাবুদানাটা। এবার এখানে আমি খুব সামান্য পরিমাণ লবণ এবং এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। এই জিনিসটা এবার এত সুন্দরভাবে মেখে নিতে হবে যেন একটুও গোটা না থাকে, তবে একদম পরিপূর্ণ মাখা হবে না, সামান্য সামান্য ভেতরে একটু গোটা থাকবে। এতেই মিষ্টিটা সত্যি খুব ভালো হয়। এই পুরা সাবুদানাটা সুন্দরভাবে আমি মেখে নেওয়ার পরে হাতে একটু ঘি দিয়ে নিয়েছি যাতে বল করতে সুবিধা হয়। মিষ্টিগুলো একটু ছোট ছোট আকার করে তৈরি করলে ভালো হয়, কারণ এটা দুধে ভেজার পর বেশ অনেকটাই বড় হয়ে যায়। আপনারা আপনাদের অনুমান অনুযায়ী তৈরি করে নেবেন। দেখুন, আমি হাফ কাপ সাবুদানাতে বেশ কয়েকটা মিষ্টি আমার তৈরি হয়েছে। আগে থেকে আমি চুলায় এক লিটার দুধ বসিয়ে জাল করে নিয়েছি। এখানে এক লিটার দুধকে জ্বালিয়ে আমি হাফ লিটার মতো কমিয়ে নিয়েছি। দেখুন, এখানে আমার এক লিটার দুধ জাল হয়ে প্রায় হাফ লিটার এসছে। এবার এখানে অ্যাড করব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং খুব সামান্য পরিমাণ চিনি। আপনারা যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা এখানে বেশি পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন। আমার যেহেতু খুব কম মিষ্টি পছন্দ, এজন্য আমি অল্প পরিমাণ চিনি দিয়েছি। এখানে দু টেবিল চামচ পরিমাণ চিনি দেওয়া আছে। প্রত্যেকটা মিষ্টি যখন দুধটা ফুটবে সেই সময় দিয়ে দিতে হবে। মিষ্টিগুলি দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে রেখে দিব। এটা হয়েছে কি না সেটা বোঝার উপায় হলো প্রত্যেকটা মিষ্টি দুধের উপর ভেসে উঠবে। দেখুন, প্রত্যেকটা মিষ্টি সিদ্ধ হয়ে দুধের উপরে ভেসে উঠেছে। এটা হতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই মিষ্টিগুলো তৈরি হয়ে যায় এবং খেতেও বেশ সুস্বাদু। এত সহজে মিষ্টি তৈরি করা যায় এটা সত্যিই আমি জানতাম না। খুবই মজাদার মিষ্টি। আশা করি আপনারা এই রেসিপি দেখে তৈরি করে খাবেন। দেখুন, প্রত্যেকটা মিষ্টি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে দুধের উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আপনারা এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। আমি দুধটা খুব বেশি ভালোভাবে ঘন করে নিয়েছি, এজন্য আর কনডেন্স মিল্কটা অ্যাড করলাম না। দেখুন, আমার প্রত্যেকটা মিষ্টি সমানভাবে খুবই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখলেন তো, অতি সহজে তৈরি হয়ে গেল মজাদার সাবুদানার মিষ্টি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।